কমলপুর থানার অন্তর্গত পূর্ব ডোলুবাড়ি গ্রামের পাঁচ নং ওয়ার্ড থেকে উদ্ধার এক যুবকের মৃতদেহ। স্থানীয়রা সাত সকালে মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। মৃত যুবকের নাম জওহরলাল দাস। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা নিয়ে ঘটনার তদন্তে নেমেছে। কমলপুর থানার অন্তর্গত ডোলুবাড়ি পঞ্চায়েতের পূর্ব ডোলুবাড়ি গ্রামের পাঁচ নং ওয়ার্ডের বাসিন্দা জওহরলাল দাস, বয়স সাতত্রিশ বছর। পেশায় সে একজন কাঠ মিস্ত্রি ছিল। দিবারাত্রি সর্বদা জওহরলাল দাস মদমত্ত অবস্থায় থাকত, যার কারণে তার স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে যায়। বাড়িতে একাই থাকত জওহরলাল দাস। সোমবার সকালে জওহরলাল দাসের নিকট আত্মীয় হীরালাল দাস জানান, এদিন সকালে তিনি ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে করতে বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা হন। বাড়ি থেকে বেরিয়ে কিছু দূর যাওয়ার পর তিনি জওহরলাল দাসকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন। অতিরিক্ত মদ্যপানের ফলে জওহরলাল দাসের মৃত্যু হয়েছে বলে দাবি করেন তিনি। তিনি আরও জানান, সকালে খালি পেটে মদ্যপান শুরু করত জওহরলাল দাস।
মারা যেতে পারে।
এনে এই মদের কারণে মরছে,
আচ্ছা
খালি পেটে মদ খাইত,
আচ্ছা,
মানে নিমিট ছাড়া,
সকাল বিকাল।
সকাল বিকাল, মানে নিমিট ছাড়া। আমি আমার দেখলে একটু ডরায় থাকতো, মাথার নিচ দিয়ে দিয়ে আসতো বড় ভাই তো, কিন্তু মদ খাইতো বেতালাম মদ, হের মতো মদ খাই নেই এখান থেকে এই এলাকাত নেই।
মৃত জওহরলাল দাসের বড় ভাই জানান, জওহরলাল অতিরিক্ত মদ্যপান করত, যার কারণে তার স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে গেছে। তারপর থেকে একা একা থাকে জওহরলাল দাস। তার স্ত্রীকে ফিরিয়ে আনার চেষ্টা করা হয়েছে, কিন্তু তার স্ত্রী ফিরে আসেনি। স্ত্রী বাপের বাড়িতে চলে যাওয়ার পর থেকে সে আরও বেশি মদ্যপান শুরু করে। রবিবার সন্ধ্যার পর সে মদমত্ত অবস্থায় বাড়িতে যায়। তারপর রাতে খাবার খেয়ে ঘর থেকে বেরিয়ে যায়। এরই মধ্যে সোমবার সকালে তার মৃতদেহ উদ্ধার হয় বাড়ির পাশ থেকে।
তাওরা তুরা এ ভাই এ ওই রান্ধে ওই খা। কিছুদিন গিয়ে কুলাই রইছে। বউর আমরা গেছি পঞ্চায়েতের লোক আনবার লাগি, তার বউয়াইতে রাজি নাই না, এ দুঃখে জ্বালায় মদ খা।
হুম,
আবার এ কাজ করে টেহা আবার বউ নেয় আনতে।
তো আপনার ভাই তো না, নাম কি?
আমার ছোট ভাই জওহরলাল দাস।
জওহরলাল দাসের মৃত্যুর খবর পেয়ে তার স্ত্রী ছুটে আসে বাড়িতে। তার স্ত্রী জানায়, সে সর্বদা মদমত্ত অবস্থায় থাকত। পেশায় কাঠমিস্ত্রি হলেও সে সর্বদা কাজ করত না, যখন মনে হতো তখন কাজ করত।
হ্যাঁ,
সারা দিন রাত চব্বিশ ঘন্টাই ড্রিঙ্ক করে।
আচ্ছা।
তখন আমরা তো বাড়িতে নাই, আমরা তো কইতে পারতাম না।
তাদের কয় ছেলে কয় মেয়ে?
এক ছেলে এক মেয়ে,
তানি এমনিতে কি করতো?
ফার্নিচারের কাজ করতো।
ফার্নিচারের কাজ করতো।
ঘটনার খবর পেয়ে কমলপুর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। কমলপুর থানার এএসআই সুনীল দেব জানান, মৃত জহুরলাল দাসের শরীরে কোনো ধরনের আঘাতের চিহ্ন নেই, তবে কিভাবে তার মৃত্যু হয়েছে তা বলা যাচ্ছে না। ময়না তদন্তের রিপোর্ট আসার পর জানা যাবে কিভাবে জওহরলাল দাসের মৃত্যু হয়েছে।
এর পিছাতো ভাই দেখার পরে আর কিছু লোকের ডেকে আনছে, ডেকে আনার পর পিএসকে ইনফর্ম করে যথারীতি আমরা ইনফরমেশন পাওয়ার পরে আমাদের তো ইউডি কেস হিসাবে আমরা ট্রিট করছি, করে তদন্তে আসছে আর কি।
হুম।
এখানে পাশে করে থাকতো, এখন ওখানে পড়ে আছে তৃতীয় অবস্থা, মুখে নাকে দিয়ে একটু লালা বেরিয়েছে।
প্রাথমিক তদন্তের পর পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য হাসপাতালে নিয়ে যায়। পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা হাতে নিয়ে ঘটনার তদন্তে নেমেছে। এখন দেখার পুলিশের তদন্তে কি তথ্য বেরিয়ে আসে। Bureau report, news today.